সুপ্রাকান্দিতে জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ ইনকের চিকিৎসা সহায়তা প্রদান। জকিগঞ্জ উপজেলার বীরশ্রী ইউনিয়নের সুপ্রাকান্দি গ্রামের মৃত আবুল কালামের বড় ছেলে দিনমজুর শরীফ আহমদ ডান পায়ের আঙ্গুলে ইনফেকশন হয়ে মানবেতর জীবনযাপন করছেন। চিকিৎসকেরা জানিয়েছেন, পা কেটে ফেলতে হবে, নতুবা উন্নত চিকিৎসার জন্য ঢাকায় যেতে হবে। নদী ভাঙ্গনে বাড়িঘর হারিয়ে অন্যের বাড়িতে আশ্রয় নেওয়া দিনমজুর শরীফের পক্ষে ব্যয়বহুল এই চিকিৎসা চালিয়ে যাওয়া সম্ভব নয়, যেখানে পরিবার পরিজন নিয়ে সংসার চালাতে রীতিমতো সংগ্রাম করতে হচ্ছে তাকে। এজন্য যোগাযোগ করেন আমেরিকা প্রবাসী জকিগঞ্জ সোসাইটি ইউএসএ ইনকের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল বাসিতের সঙ্গে। তিনি জকিগঞ্জ সোসাইটির সভাপতি কবির চৌধুরী ও সেক্রেটারি নজরুল ইসলামের সাথে আলাপ করে সোসাইটির পক্ষ থেকে শরীফের চিকিৎসার জন্য 1,08,000 টাকার ব্যবস্থা করেন। আজ বাদ জুমা সুপ্রাকান্দি গ্রামে প্রবাসী আব্দুল বাসিতের বাড়িতে এই টাকার প্রথম কিস্তি তুলে দেন শরীফ আহমদের হাতে। পরবর্তী 3 মাসের মধ্যে বাকি টাকা তার কাছে দেয়া হবে বলে জানানো হয়।
এটা তো সামান্য একটা ফুরি থেকে প্রথমে হয়েছে, ওষুধ করি কমি যায়, বাক্কা কতদিন থেকে আমার। আর এবার বিগত আজকে 10 মাস যাবত তারি ঔষধপত্র করাইছি, করার পরে আর কোনো কমে না, খালি যা করছি তা বাড়ে। পরে ডাক্তারের একজনের মাধ্যমে এখন খবর পাইছি যে ঢাকা থাকি আইন, উসমানী রেফার করেছে ঢাকা যাওয়ার লাগি। তো ঢাকা যাওয়ার আর সামর্থ্য আছিল না, এটা আমি আর গেছি না। পরে তো ঔষধপত্র এক হিসাবে বন্ধ আছিল মধ্যে কিছুদিন। পরে আমার ভাইর সহযোগিতায় যে সব ভাই জি, শুরু হয়েছে।
ঔষধ শুরু হয়েছে আর কি। বর্তমানে কিছু আরাম পাইরা আর?
জি, আলহামদুলিল্লাহ, অনেকটা আরাম পাই। 2023 সালের 8 জানুয়ারি হঠাৎ আমার বাড়িঘর ভাঙ্গিয়া গেছে। বাড়িঘর ভাঙ্গিয়া গেছে, সবাই গ্রামের সবাই সহযোগিতা করিয়া অনেকটা সেভ করছেন। জি। এরপরে তো 24 সালের জানুয়ারি থেকে আবার নিজে অসুস্থ হইয়া তো।
আমি একদিন তান ফেসবুকও তান ভাইর পাও একটা তুলিয়া ধরছিলাম, তান ভাই করিও তাও আমি জানতাম না। আমি নক করছিলাম যে কে মানুষটার এইভাবে অসুবিধা হইয়া দাঁড়াইছে পাওটা। তখন তাইন আমারে জানাইছিলা তান ছোট ভাই। এরপরে কয় মাসখানিক পরে তাইন আমারে রিপ্লাই, তারা নিরাশ হইয়া তাইন আমারে কইলা যে, "দেখো ভাই, আমরা তো আর কোনো ই অবস্থা নাই, আমরা বাড়িঘরর নদীয়ে ভাঙ্গি নিছে গি, আছি আমরা আরো একজনের জায়গাত, আমরা আর আরো জনে দান করা জায়গার মাঝে আমরা বাড়ি বানাইয়া আছি কোনো রকম, আর আমরা তো ই ক্ষমতা নাই যে আমরা যে ঢাকাত যাওয়া আর পিজি হসপিটালও আমার ভাইরে লইয়া যাওয়া আর ঔষধপত্র করা, এগুলো আমরা কল্পনাতীত।" তখন আমি শুনিয়া আমার খুবই আসলে কষ্ট লাগছে যে ভেরি ইয়াং ম্যান, আর ই বয়সও যদি তার একটা পাও কাটা পড়ি যায়, কাটা পড়ি গেলে তো তার লাইফ ড্যামেজ হয়ে গেল। তারপরেও তার দুইটা বাচ্চা আছে, আর তারা হাজব্যান্ড ওয়াইফ, টোটাল পরিবারও চারজন মানুষ। তখন আমি তানে আশ্বাস দিছিলাম যে, "আচ্ছা, দেখি আমি চেষ্টা করবো, আমি কোনো সাহায্য করতাম পারিনি।" আমি ফোন রাখার পরের দিনও আমি আমরা president জকিগঞ্জ সোসাইটি অফ ইউএস ইনকের প্রেসিডেন্ট জনাব কবির আহমদ চৌধুরী সাহেবের লগে আমি যোগাযোগ করছি। আর জকিগঞ্জর আমরা সেক্রেটারি আমরা নজরুল ইসলাম, ভাইর সাথে তাইন আমরা জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ ইনকের সেক্রেটারি, তার লগে আমি যোগাযোগ করার পরে লগে লগে দুইজনে আমারে খুব ভালাউ আশ্বাস দিছে। টোটাল তার লগে আমরা 1,07,000, প্রায় 7,500 টাকা উঠিছিল, তুলা হইছিল আমরা সোসাইটি থাকি। তে আমি ফুরাইয়া প্রায় 8,000 টাকা তানে দেওয়া হইব।
প্রবাসী সংগঠন জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ ইনকের সহযোগিতা পেয়ে দিনমজুর শরীফ ও তার ভাই জামিল সহ এলাকার মানুষ কৃতজ্ঞতা জানান।
ধন্যবাদ জানাই এই সোসাইটির সবরে, বাসিত ভাই সহ সবাই আমার লগে দোয়া করছইন আর দোয়া করবো। আর যে যে সহযোগিতা করিয়া গেছইন, আল্লাহ তানরে দুনিয়া আখেরাতর।
আমরার এলাকার কৃতি সন্তান বাসিত ভাই, তানর মাধ্যমে যেন তান সহযোগিতায়, তানর সার্বিক প্রচেষ্টার কারণে আজকের এই পর্যন্ত, এটা অন্তত ভালা লাগে, খুশি লাগে। আমি সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই।
এলাকাবাসী প্রত্যাশা করেন, ভবিষ্যতেও এরকম সহযোগিতা অব্যাহত রাখবে জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ ইনক।
আমি অত্যন্ত খুশি লাগছে এই সেক্রেটারি, সভাপতি বা আরও যেইন আছইন এবং আমরার ই গাঁওর বাসিত মিয়া যদি না থাকতা, তাইলে তো ইটার লেঙ্গুড় আমরা ধরতাম পারলাম না অনে। আর তানও অত্যন্ত মন মানসিকতা, তানরে তো আমি অনেক আগ থাকি চিনি, ইটার সহযোগিতার লাগি তান মন মানসিকতা অত্যন্ত উদার। আর এই যে আমরার এক ভাইর এই সহযোগিতা হইছে, আমরা কৃতজ্ঞ, আমরা খুশি এবং এই সোসাইটির পক্ষ, সোসাইটির সবর গেছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। তান পরিবারের পক্ষ থাকিও, তান মাও আছইন নাইনি, তাইন যে একটা তান ফুয়া যে আজকে পাও কাটা থাকি রক্ষা হইছে, নিশ্চয়ই আন্তরিকভাবে এই দোয়া ইটা 100 ভাগ পাইবা। আর আল্লায় তান তানরে ওলা রাখউক্কা এবং সহযোগিতার মন রাখউক্কা, আরও তাইন তাইন যেন এইরকমর সহযোগিতা।
জকিগঞ্জ থানাত এমন একটা সংগঠন আছে যে অসহায় এবং দরিদ্র মানুষের চিকিৎসার লাগি, আজকে আমি প্রথম জানলাম। আমি আশা করি আমরার এই অত্র অঞ্চলের যদি অন্য কোনো ব্যক্তি বিপদে পড়েন, আশা করি এই সংগঠন থাকি আমার ভাই বিরাদর যারা আছেন এরা সহযোগিতা করবা। আল্লাহর কাছে আপনারা প্রত্যেকে তারার হায়াতর লাগি দোয়া করবা, আল্লাহ তারার হায়াতরে দীর্ঘায়িত করতে এবং তারার বিদেশের জমিনের সফররে নেক সফর হিসেবে কবুল করতো। কথা।